এরা দেখছে ধর্মগুরুরা যদি সামনে থাকে তাহলে আমরা খেলাটা ভালো খেলতে পারবো। ধর্মগুরুর কাছে সামনে এরা করে কি ভাড়া করা যায় গুন্ডা না হয়, এরা ধর্মগুরুদের কিছু টাকা দিয়ে ওরা ভাড়া করে আনে, নিজে তাদেরকে বলে আমাদের নিয়ে তোমরা বাজনা বাজাও, তাহলে হবে কি আমরা জনপ্রিয় হব, তোমরা কিছু পয়সা পাবে। প্রতিটা মানুষকে তিনি বলে গেছে এগিয়ে যাও, শরীরকে শক্ত করতে গেলে তোমাদেরকে ফুটবল খেলতে হবে, তোমরা ধর্মগ্রন্থ পাঠ করে কিন্তু শরীরকে শক্ত করতে হবে, আগে শরীর শক্ত করো তারপরে ধর্মগ্রন্থ শক্ত হবে। এই জন্য স্বামীজি বলেছেন গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা খুব ভালো।
E9 সংবাদে স্বাগত, আমি ফারদিন, আর আমার সাথে রয়েছেন পরমানন্দ গিরিরাজ মহারাজ রয়েছেন আমার সাথে, তার সাথে কথা বলবো। গীতা পাঠ নিয়ে একাধিক মন্তব্য করেছেন, কখনো শুভেন্দু অধিকারী, আবার কখনো সুকান্ত মজুমদার। যেমন গীতা পাঠের দিন অর্থাৎ 24শে ডিসেম্বর ব্রিগেডে যে সমাবেশ ছিল তাদের, সেই সমাবেশ থেকে সুকান্ত মজুমদার মন্তব্য করলেন বিবেকানন্দের জনপ্রিয় সেই বাণী যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো। আর সুকান্ত মজুমদার বললেন যে যারা এই মন্তব্য করছেন, যারা এই চর্চা করছেন, তারা কিন্তু একদম বামপন্থী। প্রশ্ন উঠছে, তাহলে কি স্বামী বিবেকানন্দ বামপন্থী ছিলেন? কথা বলবো।
স্বামী বিবেকানন্দ কোনো রাজনৈতিক দলের নেতা নয়, কোনো রাজনৈতিক কখনো করেও নি। তিনি হচ্ছেন ধর্মগুরু, মানে জগৎকে অন্ধকার থেকে আলো দেখার জন্য পৃথিবীতে নিয়ে এসেছিলেন। তা স্বামী বিবেকানন্দ আজকে হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করার জন্যে আমেরিকায় চিকাগো ধর্মসভায় বিশাল বড় একটা ধর্মসভা হয়েছিল। স্বামীজির মতন মানুষকে সেখানে প্রশ্রয় দেওয়া হয়নি, তাকে বলা হয়েছিল হিন্দুত্ব মানুষকে আমরা এখানে প্রশ্রয় দেবো না। তার স্বামী বিবেকানন্দকে মারার জন্য চক্রান্ত করা হয়েছিল, তাকে চায়ের মধ্যে বিষ দেওয়া হয়েছিল, তার চেয়ারের তলায় বম দেওয়া হয়েছিল যাতে স্বামীজি মারা যায়। ঠাকুর রামকৃষ্ণদেব প্রতিটা ক্ষেত্রে পদক্ষেপে সেখানে দৃষ্টি করেছে, স্বামীজিকে রক্ষা করে গেছে। এরপরে স্বামীজি চিকাগো ধর্মসভায় 5 মিনিট বক্তৃতার সুযোগ পেয়েছিল। তখন স্বামীজি একটা কথা বলেছিল, my dear father, brother, mother and sister. এই কথায় আমেরিকায় জনপ্রিয় হয়েছিল যে হিন্দু সনাতন ধর্ম একটা আছে যে গোটা ভারতবর্ষকে রক্ষা করতে পারে। স্বামীজির মতো মানুষ যদি হিন্দু ধর্মের মধ্যে প্রতিবাদ না করে আমেরিকা ধর্মসভায় না পৌঁছাতো, তার আগে হিন্দু ধর্ম নষ্ট হয়ে যেত। হিন্দু ধর্ম রক্ষার মূলেতে স্বামী বিবেকানন্দ। তিনি মানুষকে ভালোবাসে, জগৎকে ভালোবাসে, জাতি ধর্ম নির্বিকারে সব মানুষের মধ্যে তিনি আদর্শে এগিয়ে আছেন। প্রতিটা মানুষকে তিনি বলে গেছে এগিয়ে যাও, শরীরকে শক্ত করতে গেলে তোমাদেরকে ফুটবল খেলতে হবে, তোমরা ধর্মগ্রন্থ পাঠ করে কিন্তু শরীরকে শক্ত করতে হবে, আগে শরীর শক্ত করো তারপরে ধর্মগ্রন্থ শক্ত হবে। এই জন্য স্বামীজি বলেছেন গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা খুব ভালো। তো এই কথাটিকে আজকের জনপ্রিয় যারা নেতা ভারতবর্ষে এসেছেন তারা এই ধর্মকে সঙ্গে রেখে তারা করছেন কি নতুন একটা খেলা খেলছে। ঠাকুর বলছেন যে খেলিছ খেলিছ তুমি বিশ্ব জুড়ে, বিরাট এই পৃথিবী শিশুর ঘরে, তা শিশুর ঘরে এরা যদি খেলাটা খেলতে চায় তাহলে এরা কোনোদিনই জয়লাভ করতে পারবে না। ধর্মকে নিয়ে তোমরা ছেলে খেলা করবে না। ধর্ম হচ্ছে একটা সংগঠন সংস্থা। এই সংগঠনকে তোমরা রক্ষা পেতে গেলে ধর্মকে বাদ দিয়ে তোমরা যা কিছু করো রামকৃষ্ণ মিশন থেকে কোনো প্রতিবাদ করবে না। কিন্তু ধর্মকে নিয়ে যদি তোমরা এইসব কিছু করো তা প্রতিটা সাধু প্রতিবাদ করবে। কিছুদিন আগে এরকম ঘটনাটা ঘটেছিল। সিপিএম সরকার কিছু হিন্দুত্ব মানুষকে রক্ষা না করে তাদেরকে মারার জন্য চেষ্টা করেছিল। রামকৃষ্ণ মিশন তাদেরকে আশ্রয় দিয়েছিল 100 জন পরিবারকে। তাদের বলেছে তোমরা যদি ওদিকে না ছেড়ে দাও আমরা সাধুদেরকে মেরে দেবো। সাধুরা সবাই রাস্তায় বেরিয়েছিল, বলে আমাদেরকে আগে তোমরা মেরে দাও, তারপর ওদিকে তোমরা পেতে পারো। তখন প্রধান এই মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। তিনি পরিষ্কার আমাদের মঠের যে সভাপতি তাকে বললেন যে মহারাজ আপনি ক্ষমা করুন, আমরা ভুল করেছি, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিন, ওদিকে ছেড়ে দিন, আমরা ওদের প্রতি কোনো অত্যাচার করব না। এইরকম দেশে কিছুদিন ধরে মানুষের ধর্মকে সামনে রাখে, বিভিন্ন দল সম্প্রদায় যখনই দেখতে পেছিয়ে যায় তারা ধর্মকে একটা খেলার শিখণ্ডি করে। এই খেলার শিখণ্ডি করে তারা এগিয়ে যায়, এগিয়ে গিয়ে তারা নিজেরা জয়লাভ করে। এতে কিচ্ছু হবে না। জয় করতে গেলে সাধনা দ্বারা করো, ভজনা দ্বারা করো, তবে তোমার জয় হবে। কিন্তু ধর্মকে রেখে তোমরা জয় করতে পারবে না। তৃণমূলের ক্ষেত্রে একই অবস্থা হয়েছিল। সারদা মাকে মমতা ব্যানার্জির সঙ্গে তুলনা করেছিল, মমতা ব্যানার্জি হচ্ছে সারদাময়ী মা, তাতে আমরা প্রতিবাদ করেছিলাম। এইরকম নিছক ভাবনা তোমাদের ভুল ধারণা। এবং মমতা ব্যানার্জি ডাইরেক্ট সেটা প্রতিবাদ করে বলেছে যে যে মাকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, ভক্তি করি, সেই মাকে নিয়ে যদি আমাকে কোনো তুলনা করে, আমার দলে সেই রকম লোক যদি কেউ থাকে তাকে আমি দল থেকে বহিষ্কার করতে পারি।
ব্রিগেডের ওই গীতা পাঠের মঞ্চ থেকে বললেন যে বাংলা এবারে ঠিক পথে চলবে, তাহলে কি বাংলা এর আগে ঠিক পথে চলছিল না, যে গীতা পাঠের পরেই ঠিক পথে চলবে বলে মনে করছেন?
বাংলা ঠিক পথে চলছে, চলবে, কিন্তু এরা যদি মনে করে গীতাকে সামনে রেখে আমরা বাংলাকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবো, তাহলে এটা ভুল ধারণা। ধর্ম ধর্মের জায়গায় থাকবে, কর্ম কর্মের জায়গায় থাকবে। রাজনীতি দল তার নিজের খেলা নিজেরা খেলুক, ধর্মকে সামনে নিয়ে না নিয়ে আসা ভালো, তাতে নিজেদের বিপদ হবে।
বেশিরভাগ দল তো সেই জায়গাটাই দাঁড়িয়ে রাজনীতির জায়গায় ধর্মকে ঢুকিয়ে দিয়ে এখন সাধারণ মানুষের মধ্যে একটা হিন্দু মুসলিম সম্প্রদায়ের বিভেদ লাগিয়ে দিয়েছে বলে অভিযোগ।
না, এদের অভিযোগ একটাই কারণ, এরা দেখছে ধর্মগুরুরা যদি সামনে থাকে তাহলে আমরা খেলাটা ভালো খেলতে পারবো। ধর্মগুরুকে সামনে এরা করে কি ভাড়া করা যেমন গুন্ডা না হয়, এরকম ধর্মগুরুদের কিছু টাকা দিয়ে ওরা ভাড়া করে আনে, নিজে তাদেরকে বলে আমাদের নিয়ে তোমরা বাজনা বাজাও, তাহলে হবে কি আমরা জনপ্রিয় হব, তোমরা কিছু পয়সা পাবে। কিছু মানুষ আছে, সাধু সন্তরা আছে, তারা পয়সা লোভ বহির্ভূত হয় এবং ওই জায়গায় তারা পৌঁছে যায়। টাকার লোভেতে তারা ধর্মকে বিক্রি করে ফেলে। যারা এই ধর্মকে বিক্রি করে তারা মতো মুখ্য ঘোড়া কেউ নেই। কাজে এই সমস্ত সাধুদেরকে পৃথিবী থেকে বহিষ্কার করাই ভালো।
তাহলে কি বিবেকানন্দ মানে বামপন্থী প্রোডাক্ট ছিল বলে?
না, বিবেকানন্দ কোনো পন্থী প্রকার নয়। বিবেকানন্দ সাধক, ভীষণ বিশ্ব সাধক। তিনি স্বর্গের সপ্তর্ষি মণ্ডলের মহান ঋষি ছিলেন। ঠাকুর রামকৃষ্ণদেব তাকে এনেছেন পৃথিবীকে অন্ধকার থেকে আলো করার জন্যে, পাপীকে উদ্ধার করার জন্যে, পাপকে সংহার করার জন্যে, মানুষের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান দেওয়ার জন্যে স্বামী বিবেকানন্দ পৃথিবীতে এসেছিলেন।
দেশের নেতা, জাতির নেতা, এবং বিভিন্নভাবে আখ্যা দেওয়া হয় নরেন্দ্র মোদীকে দেশের প্রধানমন্ত্রী, যে ইনি একমাত্র দেশের যোগ্য প্রধানমন্ত্রী। আপনার কি মনে হয়?
নরেন্দ্র মোদী আমাদের রামকৃষ্ণ মিশনের সন্ন্যাস হতে ছিলেন। ওনার টার্গেট বহুদিন ছিল যে আমি সাধন ভজন করে সন্ন্যাস হয়ে যাব। মঠে অনেকবার এসেছে। মহারাজরা তার চোখের দৃষ্টি দেখে বলেছে, দেখো তুমি সন্ন্যাস হবার উপযুক্ত না, তুমি ভারতবর্ষের সেবা করবে, জনপ্রিয় নেতা হবে, ভারতের প্রতিটা মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে, তুমি সেই পথে ফিরে যাও, আমরা তোমার পাশে আছি। এই আশীর্বাদ দান মহারাজ করেছিল।
কি মনে হচ্ছে এখন যোগ্য নেতা, যোগ্য প্রধানমন্ত্রী রয়েছেন চেয়ারে?
উনি যোগ্য নেতা হতে চেয়েছিলেন, কিন্তু ওনাকে হতে দেওয়া হয়নি, হতে দেওয়া হয়নি।
হতে কি পেরেছেন?
কারণ হচ্ছে ওনার পেছনে যে সমস্ত লোকগুলোকে তিনি নিয়োগ করেছিলেন সে সঠিক লোক তারা নয়। তারা চাইছে ওনার গদি যাতে উল্টে যায়, উনি যাতে পড়ে যায়, সেই জন্য তারা অন্ধকার পথে ওনাকে আলো নিয়ে যাচ্ছে। তাতে হবে কি, ওনার গদিটা উল্টে যেতে পারে এবং প্রধানমন্ত্রীর পদ হতে সেরে যেতে পারে।